আ ভাইয়া, তুমি কান্দতেছো কেন ভাইয়া?
থানা রোডে তুমি ছিলে না, মানুষগুলো অনেক শান্তিতে ছিল, তুমি আইয়া আবার মানুষের গোয়া মেরে দিলা। ঠিক করছো? যাও তুমি আবার বাসায় চলে যাও নাকি? যাও যাও ভাইয়া, বাসায় চলে যাও। খামাখায় আর নাবিল গাড়িতে চাকরি করার তোমার কোনো দরকার নাই। আছে? হানিমুনে গেছিলাম ভাইয়া তিন চার তিন দিনের জন্য। হ্যাঁ, কাকে নিয়ে হানিমুনে কোথায় গেছিলা হানিমুনে ভাইয়া?
স্টান স্টান উঠান। কক্সবাজার।
কক্সবাজার। কোন দিক দিয়ে যায়?
হ্যাঁ, এই দিক দিয়ে।
কক্সবাজার এদিক দিয়ে যায়। ভালো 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 ভালো, বুঝছো? তাহলে সবাই আছে। আর খাওয়া দাওয়া করি সকালবেলা দাওয়াত দিলা, এক লাখ লাখ পাম্প করে মারা দিয়ে আসলাম নাকি? ওটাও মারা দিয়ে আসা যায়। খিচুড়ি খাবে, ভর্তা খাবে। এ ভাই, কালকে নাকি আমাকে দাওয়াত দিল, সকালে একসাথে নাস্তা খাওয়াবে আমাকে ইসের দোকানে, খিচুড়ি ভর্তা একলাই খাই আসছে, দেখছেন?
একটু বেচা কিনা নাই।
বড় ভাই, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে অলরেডি। খাও খাও। শোনো, কান্দ্র যোগ দিচ্ছে না, তাহলে আজকে রাতে কিন্তু বিলটা পাস করো। খাওয়া দাওয়া হবে।
বারোটা বাজতেছে। ভাবি বসেন,
ওই যে বহুদিন পর আসছে, কান্নাকান্নি অনেক কিছু হয়েছে, মুলাকাত হয়েছে, আর ভাইরাল করার দরকার নাই আমার বড় ভাই, ঠিক আছে? বড় ভাই ঘুরতে গেছিল হানিমুনে, ঠিক আছে? গতকালকে সকালে নামছে, আজকে আবার চাকরিতে জয়েন করছে।
ভাবি বসেন।
সবাই দোয়া করবেন বড় ভাইয়ের জন্য। হ্যাঁ, বড় ভাই আবার ফেরত আসছে আমাদের থানা রোডে। থানা রোডে অনেক শান্তিতে ছিল না কদিন, আবার অশান্তিতে পড়ে গেল না? ঠিক আছে ভাই, সবাই আবার অশান্তিতে থাকে। ধন্যবাদ সবাইকে।